বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিশ্বকবি রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? রবীন্দ্রনাথের গীতবিতান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? গম্ভীরা রাজশাহী অঞ্চলের সঙ্গীত। বাংলাদেশে প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয়? বাংলাদেশে প্রথম শিক্ষা কমিশন গঠিত হয় 1972 সালে। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল মুঘল আমলে। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কে? বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কবিতা খানম। নিচের কোন জেলায় পরিবেশ পার্ক হবে? পরিবেশ পার্ক হবে সিরাজগঞ্জে। সমতলের বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? সমতলের বৃহত্তম উপজাতি গোষ্ঠী সাঁওতাল। বাংলাদেশ ও ভারতের মধ্যে অপরাধী প্রত্যাবর্তন স্বাক্ষরিত হয় কত সালে? 2013 সালের 27শে জানুয়ারি। বাংলাদেশের সর্বপ্রথম আদমশুমারি কোন সালে করা হয়েছিল? অর্থাৎ কত সালে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয়? 1974 সালে। ইপিবি এর পূর্ণরূপ কি? ইপিবি এর পূর্ণরূপ এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। মুক্তিযুদ্ধের সমর্থক ছিল এমন ফরাসি দার্শনিককে? মুক্তিযুদ্ধের সমর্থক ছিল এমন ফরাসি দার্শনিক ছিল আন্দ্রে মার্লো। বাংলাদেশের জাতীয় সংসদের 300তম আসন কোনটি? 300তম আসন অবস্থিত বান্দরবনে। দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহল অবস্থিত লালমনিরহাটে। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে কোন মিডিয়া শেখ হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি প্রদান করে? শেখ হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি প্রদান করে লন্ডনের চ্যানেল 4। বঙ্গবন্ধু নভ থিয়েটারের স্থপতিকে? বঙ্গবন্ধু নভ থিয়েটারের স্থপতি আলী ইমাম। নিম্নের কোন পণ্যটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? বাংলাদেশের হোয়াইট গোল্ড চিংড়িকে বলা হয়। মুক্তিযুদ্ধ জাদুঘরটি কোন সালে স্থাপিত হয়?
মুক্তিযুদ্ধ জাদুঘরটি স্থাপিত হয় 1996 সালে। মোখা কোন ভাষার শব্দ? মোখা আরবি ভাষার শব্দ। বাংলাদেশে কয়টি ভূপগ্রহ কেন্দ্র আছে? বাংলাদেশে 4টি ভূপগ্রহ কেন্দ্র আছে। বাংলাদেশ রাইফেলসের পরিবর্তিত নাম কি? বাংলাদেশ রাইফেলসের পরিবর্তিত নাম বর্ডার গার্ডস বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি আম্পায়ার এনামুল হক মনি। সার্কের বর্তমান মহাসচিবের নাম কি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়। তো সার্কের বর্তমান মহাসচিব গোলাম সরোয়ার। ঢাকার প্রস্তাবিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই প্রান্ত কি হবে? দুই প্রান্ত হবে এয়ারপোর্ট টু যাত্রাবাড়ি। সেন রাজবংশের বসবাস ছিল কোথায়? সেন রাজবংশের বসবাস ছিল ময়নামতিতে। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন সম্প্রদায়ের? দ্রৌপদী মুর্মু সাঁওতাল সম্প্রদায়ের। বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয় কত তারিখে? বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয় 11 জুলাই। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র বন্দর কোনটি? বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র বন্দর হচ্ছে চীনের সাংহাই সমুদ্র বন্দর। ইন্টারপোলের দাপ্তরিক নাম কি? ইন্টারপোলের দাপ্তরিক নাম হচ্ছে international criminal police organisation. Nasdaq কোন দেশের পুঁজিবাজারের সাথে সম্পর্কিত? নাসডাক যুক্তরাষ্ট্রের পুঁজিবাজারের সাথে সম্পর্কিত। গ্রিনউইচ শব্দটি কিসের সাথে সম্পর্কিত? গ্রিনউইচ সময়ের সাথে সম্পর্কিত। আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আর্থ সামিট অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। নিম্নে উল্লেখিত কোন হ্রদটি তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত? তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত ভিক্টোরিয়া। ব্রিটেনের অর্থমন্ত্রীকে কি বলা হয়? ব্রিটেনের অর্থমন্ত্রীকে বলা হয় চ্যান্সেলর অফ এক্সচেকার। নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমানাযুক্ত?
সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমানাযুক্ত চীন। 1987 সালে স্বাক্ষরিত মন্ট্রিল প্রোটোকলের বিষয়বস্তু কী ছিল? মন্ট্রিল প্রোটোকলের বিষয়বস্তু ছিল সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন হ্রাস করা। ইসলামিক এমিরেটস অব আফগানিস্তানের যাত্রা শুরু হয় কবে? 2021 সালে। নিম্নের কোন দেশের মুদ্রার নাম রুপি নয়? শ্রীলঙ্কা, নেপাল এবং পাকিস্তানের মুদ্রার নাম রুপি। মালদ্বীপের মুদ্রার নাম রুপিয়া। অ্যান্সারটা হবে মালদ্বীপ। বর্তমানে গাড়ি উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বর্তমানে গাড়ি উৎপাদনের শীর্ষ দেশ চীন। ইউনেস্কো ঘোষিত সর্বশেষ অর্থাৎ পঞ্চম অধরা ঐতিহ্য কোনটি? পঞ্চম অধরা ঐতিহ্য রিকশা ও রিকশা চিত্র। কোন দেশ এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশে অবস্থিত? এশিয়া ও ইউরোপ উভয় মহাদেশে অবস্থিত তুরস্ক। পৃথিবীর সর্বাধিক রপ্তানিকারক দেশ কোনটি? পৃথিবীর সর্বাধিক রপ্তানিকারক দেশ চীন। নিচের কোনটি ভূবেষ্টিত সাগর? ভূবেষ্টিত সাগর কাস্পিয়ান সাগর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত জার্মানির বার্লিনে। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। সুনামি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? সুনামি শব্দটি জাপানি ভাষা থেকে নেওয়া হয়েছে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস অর্জনের সময়সীমা কোনটি? অর্থাৎ এসডিজি গোল অর্জনের সময়সীমা 2030 সাল নাগাদ। কোন দেশের সাথে আর্কটিকের বৃহত্তম সীমানা অবস্থিত? আর্কটিকের বৃহত্তম সীমানা অবস্থিত রাশিয়ার সাথে। সেন্ট হেলেনা দ্বীপটি কার নামের সাথে জড়িত? সেন্ট হেলেনা দ্বীপটি নেপোলিয়ন বোনাপার্টের সাথে জড়িত। নেপোলিয়ন বোনাপার্টকে এই সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। ন্যাটো কোন ধরনের জোট? ন্যাটো সামরিক জোট। জাতিসংঘের কার্যালয়ের সামনে আছে শহীদ মিনার। কোন সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় লন্ডনে 1961 সালে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।